আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের কিছুদিন পরেই অর্ধবার্ষিক পরীক্ষা, হয়তোবা দেখা গেছে প্রথম দিনই তোমাদের বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্রে তোমার গদ্যে কোন গল্পগুলো পড়বা এবং কবিতায় কোন কবিতাগুলো পড়বা, কোনগুলো থেকে সৃজনশীল লাগবে, এইগুলো তোমার এই ভিডিওতে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো দেখা গেছে তোমাদের স্কুলে এই পাখি গল্প পর্যন্ত অনেকের আছে সিলেবাসে, আবার অনেকের শব্দ থেকে কবিতা এই পর্যন্ত আছে গল্পের বা গদ্য অংশে। তো এখানে একটা কমন বিষয় হচ্ছিল সবারই কাবুলিওয়ালা, তারপরে হচ্ছে লখার একুশে, মরু ভাস্কর, এই তিনটা গল্প সবারই আছে। তোমরা জানো তোমাদের হচ্ছিল 8টা সৃজনশীল আসবে, 8টার মধ্য থেকে তোমাদের 5টা সৃজনশীলের উত্তর দিতে হবে। এখানে গদ্য থেকে মাস্ট 2টি, কবিতা থেকে মাস্ট 2টি, আরেকটি যে কোনো একটা থেকে দিতে পারবা। তো এখানে তুমি যদি কাবুলিওয়ালা এই গল্পটা যদি ভালোভাবে পড়ে যাও তাহলে তুমি মাস্ট এই জায়গা থেকে একটা সৃজনশীল কমন পারবা। আর একটা হচ্ছিল মরু ভাস্কর, এটা থেকে যদি তুমি এই চ্যাপ্টারটা যদি ভালোভাবে পড়ে যাও এখান থেকে একটা মাস্ট সৃজনশীল কমন পাইবা। তার মানে দুইটা সৃজনশীল কিন্তু এই দুইটা গল্প থেকে পাইলাম, তোমার দুইটা দিতে হবে মাস্ট। এরপরে আরেকটা গল্প থেকেও দিতে পারো অথবা তোমার কবিতা থেকে দিতে পারো। এক্ষেত্রে তুমি লখার একুশে এটা পড়তে পারো, অথবা শব্দ থেকে কবিতা যদি তোমার সিলেবাসে থাকে শব্দ থেকে কবিতা এটা পড়তে পারো। তোমাদের প্রথমত দিলাম কাবুলিওয়ালা আর মরু ভাস্কর, এই দুইটা থেকে দুইটা সৃজনশীল মাস্ট তোমরা দিতে পারবে যদি ভালোভাবে পড়ে যাও। এরপরে আরেকটার জন্য তোমরা এই যে লখার একুশে, তারপরে হচ্ছে শব্দ থেকে কবিতা বা পাখি, এই গল্পগুলো যদি পড়ে যাও এখান থেকে তোমার একটা সৃজনশীল অনায়াসে দিতে পারবো। তাহলে 3 স্টার হচ্ছিল কাবুলিওয়ালা আর হচ্ছিল তোমার মরু ভাস্কর, আর বাদ বাকিগুলো হচ্ছিল 2 স্টার দিলাম, ঠিক আছে। যারা আর কি অল্প সময়ের মধ্যে আর কি শেষ করতে চাও, মানে মোটামুটি 5 নম্বর উঠাতে চাও, তাহলে কাবুলিওয়ালা আর মরু ভাস্কর এই দুইটা পড়বা, ঠিক আছে। এবার আসি কবিতায়। কবিতা হচ্ছিল তোমার এই জায়গায় কবিতায় অনেকের আছে দেখা গেছে গার্বিনী মা জননী এই পর্যন্ত আছে, অনেকের শ্রাবণে এই পর্যন্ত আছে। তো এক্ষেত্রে তোমাদের আবারও বলি, এখানে হচ্ছিল কবিতা থেকে তোমার দুইটা দিতে হবে মাস্ট। তাহলে এই যে নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুর, কুলি মজুর কাজী নজরুল ইসলাম, আমার বাড়ি জসিমউদ্দিন, এই তিনটা কবিতা যদি পড়ে যাও তিনটা থেকে আসবে। আর তিনটা কবিতার অবশ্যই মূল ভার্বটা পড়ে দেবে, মূল ভার্ব থাকবেই, মাস্ট থাকবে, ঠিক আছে। তো দেখা গেছে এই তিনটা গল্প থেকেই তোমার এই যে তিনটা গল্পই তোমার 3 স্টার, তিনটা কবিতা সরি তিনটা কবিতা হচ্ছে তোমার 3 স্টার, ঠিক আছে। এই তিনটা কবিতাই তোমার 3 স্টার। এরপরে তুমি চাইলে শ্রাবণে, তারপরে হচ্ছিল গরবিনী মা জননী, এগুলো তোমরা পড়তে পারো। সুকুমার রায়, শ্রীকান্ত আবু জাফরের এই দুইটা পড়তে পারো যদি চাও, ঠিক আছে। যদি তোমাদের সিলেবাসে থাকে পড়বা, না থাকলে নাই। কিন্তু এই তিনটা কবিতা ভালোভাবে পড়ে গেলে তোমার এখান থেকে আসবে, ঠিক আছে। কবিতায় হচ্ছিল কবি কত সালে জন্মগ্রহণ করছেন, মৃত্যুবরণ করছেন, তারপর কাব্যগ্রন্থের নাম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা মাস্ট পড়বা ক নম্বরের জন্য।
এরপরে হচ্ছিল কবিতার দু একটা লাইনের উপরে অনুধাবন প্রশ্ন আসবে খ নাম্বারে, গ নাম্বারে তোমার মূল ভাবটা লিখতে হবে এরকমটা, ঠিক আছে। এই হচ্ছিল তোমার 5টা সৃজনশীল। আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমাদের সিলেবাসে যে কটা অধ্যায় আছে সবগুলো অধ্যায় পড়বা, ঠিক আছে। অন্যান্য কোন বিষয়ে সাজেশন লাগবে তাই একটু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন এসেছো, এটা ভাই হাত জোর করে বলবো যেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবার আনন্দ পাঠ থেকে তোমার কি থাকবে, এখান থেকে তোমার দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটা প্রশ্নের 1 নম্বর প্রশ্নে ক আর খ থাকবে, 2 নম্বর প্রশ্নের ক আর খ থাকবে, মোট 4টা প্রশ্ন থাকবে। 3 নম্বর, 4 নম্বর ক খ, ক খ, 4টা প্রশ্ন থাকবে। এর মধ্যে থেকে 1 নাম্বার দিলে ক খ দুইটাই দিবা, 3 নাম্বার দিলে ক খ দুইটাই দিবা, বা 2 নাম্বার দিলে ক খ দুইটাই দিবা, 1 আর 2 দাও, বা 1 আর 3 দাও, বা 1 আর 4 দাও, বা 2 3 আর 2 4 বা 3 4 যেটাই দাও, ঠিক আছে। ক আর খ উভয়টা দিতে হবে। এক্ষেত্রে তোমাদের এই জায়গায় হচ্ছিল অনেকগুলো নাটক রয়েছে। এখানে দেখো, এখানে নাটক রয়েছে, নাটিকা রয়েছে। তো এক্ষেত্রে তোমাদের সিলেবাস অনুযায়ী যেই চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়বা, ঠিক আছে। তোতা কাহিনী, তারপরে জিত, ঠিক আছে, এইগুলা। এরপরে হচ্ছে নাটিকা আছে জাগো সুন্দরী, কাজী নজরুল ইসলাম। এইগুলা মোটামুটিভাবে তোমাদের সিলেবাসে যা আছে, মানে তোমাদের বইয়ের ভিতরে তো এই চ্যাপ্টারগুলো আছে, তোমাদের সিলেবাস একটা দিয়েছি স্কুল থেকে, ওই সিলেবাসে যেই কয়টা অধ্যায় বা যেই কয়টা গল্প আছে ওইগুলো ভালোভাবে পড়ে যাইবা, আর যেইগুলা ইম্পর্টেন্ট ওই চ্যাপ্টারগুলো পড়বা, ঠিক আছে। এখন আমি এটা বলতে পারতাছি না, কারণ তোমাদের এক একজনের এক এক রকম। তারপরে দেখো তোতা কাহিনী গুরুত্বপূর্ণ, জিৎ জসিমউদ্দিনের। এরপরে নাটিকা যদি থাকে জাগো সুন্দর, এটা পড়ে যাবা, ঠিক আছে। এরপরে এই জায়গা থেকে মোটামুটি এগুলা তোমাদের এখন লাগবে না, বার্ষিক পরীক্ষার জন্য লাগবে। তারপরে খুদে গোয়েন্দার অভিযান, শহীদ সাবের, এটা পড়তে পারো, ঠিক আছে, এগুলো পড়ে নেবা। তো তোমাদের নমুনা প্রশ্নটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি এই চ্যানেলে, চ্যানেল থেকে দেখে নিবা। আর যারা নতুন এসেছো এই চ্যানেলে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।